হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং তার সাথে থাকছে ছড়া। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। ম অন্তস্থ দীর্ঘ উ র ময়ূর। দন্ত নয়াকার চ একার নাচে, প একার খ ম পেখম, তয় হস্য উ লয় একার তুলে, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা, অন্তস্থ জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। অন্তস্থ জয় চন্দ্রবিন্দু আকার তয় আকার জাঁতা, ঘয়কার র একার ঘোরে, হয়াকার তয় একার র হাতের, বর্গীয় জয়কার র একার জোরে, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু, রাজহাঁসটির গলা সরু। রয়াকার বর্গীয় জ রাজ, হয়চন্দ্র আকার দন্তে স টয় হস্যই র হাঁসটির, গ লয় আকার গলা, দন্তে স রস্য সরু, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু, লাঠির চোটে পালায় গরু। লয়াকার টয় হস্যই ঠয় হস্যই র, লাঠি চয়কার টয় একার চোটে, পয়াকার লয়াকার অন্তস্থ আ পালায়, গ রয় হস্য উ গরু, লাঠির চোটে পালায় গরু। ছড়া। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। দন্তেস্ব কয়াকার লয়েকার সকালে, হর্ষ উ ঠয় হস্য ই অন্তস্থ আকার উঠিয়া, আ ময় হস্য ই আমি, সকালে উঠিয়া আমি, ম দন্ত্য ন একার মনে, ম দন্ত্য ন একার মনে, ব লয় হস্য ই বলি, মনে মনে বলি। দন্ত্য স আকার রাকার সারা, দয় হস্য ই দন্তান্ন দিন, সারা দিন, আ ময় হস্য ই আমি, অনুসূচ একার দন্তান্ন যেন, সারাদিন আমি যেন, ভয়াকার লয়কার ভালো, হওয়া অনুস্বর একার হয়ে, চ লয় হর্ষই চলি, ভালো হয়ে চলি। আ দয় একার তালে বর্ষ আদেশ। ক রয় একার দন্তান্ন করেন। অন্তস্থ জ আকার হয়াকার যাহা, আদেশ করেন যাহা। ময়কার র মোর। গয়হর্ষ উ রয় হর্ষ উ বর্গীয় জ দন্তান্ন একার গুরুজনে, মোর গুরুজনে। আ ময় হর্ষই আমি। অন্তস্থ জ একার দন্তান্ন যেন, দন্তান্ন একার হর্ষই সেই। কয়াকার বর্গীয় জ কাজ, আমি যেন সেই কাজ। ক রয় হর্ষই করি। ভাকার ল ভালো। ম দন্তান্ন একার মনে, করি ভালো মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।